শহর জুড়ে ক্ষোভ, মোমবাতি হাতে মিছিল, প্রতিবাদ মুখর বাংলাকে এবার উৎসবে ফেরার পরামর্শ মুখ্যমন্ত্রীর। নাগরিক সমাজের আন্দোলনে বিরক্ত মমতা, কেন কথা বললেন? তিলোত্তমার বিচারের দাবিতে রাত জাগছে বাংলা, রাস্তায় নেমে চলছে প্রতিবাদ মিছিল। আন্দোলনমুখী বাংলাকে এবার উৎসবে ফেরার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। মমতার যুক্তি, তদন্ত এখন সিবিআই এর হাতে, ওরা বিচার দেবে, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। এক নাগাড়ে চলতে থাকা আন্দোলনে কোথাও কি বিরক্ত হচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী? এই মন্তব্য কি সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ? কারণ যাই হোক না কেন, মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতায় ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছে নেটিজেনদের একাংশ। আরজিকর কাণ্ডের পর বেশ কয়েকটি পুজো কমিটি সরকারি অনুদানের টাকা দিতে অস্বীকার করেছে। রাজ্য জুড়ে অশৌচ পালনের দাবিতে উৎসব বয়কটের আওয়াজ তুলেছেন কেউ কেউ। আর ঠিক এই আবহেই বাংলার মুখ্যমন্ত্রীর এই দাবি ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। আরজিকরের ঘটনার পর থেকেই পুজোর সরকারি অনুদান ফেরাচ্ছে একের পর এক ক্লাব। জেলা থেকে শহর সর্বত্রই অনুদান ফেরানোর হিড়িক চোখে পড়ছে। সে নিয়েও এদিন কড়া বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যারা টাকা নিতে চান না, নেবেন না, আমরা সেই টাকা অন্যদের দিয়ে দেব।
পুজোর টাকার যে ফান্ডিং, এবারে আরও কিছু এক্সট্রা রিকোয়েস্ট আমাদের কাছে এসছে। সবটা হয়তো পারবো না, কিন্তু আমাদের প্রায় সাড়ে চারশো কোটি টাকার মতো খরচ হচ্ছে ক্লাবগুলোকে দেওয়ার জন্য। সেই টাকাটা আগামীকাল থেকে ছাড়বার জন্য আমি বলে দিচ্ছি। যদি কেউ না নিতে চান, ওয়েল অ্যান্ড গুড, তাদের সামর্থ্য আছে, তাহলে আপনার যে নতুন লিস্ট এসছে, নতুন লিস্ট থেকে নতুন যারা এসছেন তাদের দিয়ে দেবেন। নতুন অলরেডি আমাদের কাছে অনেক রিকোয়েস্ট পড়ে আছে, সবাইকে হয়তো পারবো না একবারে, বাট আমি টাকাটা অলরেডি বেড়ে অনেকখানি হয়ে গেছে।
অর্থাৎ পুজোর অনুদান নেওয়ার জন্য আর কোনো অনুনয় বিনয় নয়, একেবারে কড়া অবস্থান নিলেন বাংলার মুখ্যমন্ত্রী। তার স্পষ্ট কথা, হয় নিন আর না হলে অন্যদের তা দিয়ে দেওয়া হবে। পুজো নিয়ে ক্লাবগুলিকে আরও একাধিক বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন, কোন ক্লাব কি থিম করছে পুজোয় পুলিশকে আগে থেকেই তা জানিয়ে দিতে হবে। হঠাৎ কেন এই নির্দেশ? দুর্গাপুজোর থিম ভাবনায় যাতে আরজিকর কাণ্ড অস্বস্তি না বাড়ায় তাই এমন রাশ টানার চেষ্টা, উঠছে প্রশ্ন।
পুলিশি অ্যাকশন এখন থেকে কোন ক্লাব কি পুজো করছে, কি থিম করছে, যাতে পুজোর সময় স্ট্যাম্পেড না হয়। যার যে কিছু থিম করার অধিকার আছে, কিন্তু এমন কিছু আমরা করব না, এটা পুজো কমিটিগুলোকেই দায়িত্ব নিতে হবে। একদিকে যেমন তারা সামাজিক কাজ করবেন, গরিব লোকেদের অন্ন যোগাবেন, কারণ এই পুজোকে কেন্দ্র করে অনেক গরিব লোকের রুচি রোজগার হয়, তেমনি সাথে সাথে মনে রাখতে হবে, অনেক বিদেশি অতিথিরা আসেন, সারা দেশ থেকে অনেক মানুষ আসেন, তাদের যেন কোনো রকম অসুবিধে না হয় সেটাও দেখতে হবে। Tourism department is to play a good role.
পুজোর থিমে সরকারি প্রকল্পের প্রচার বার্তা থাকলে বিশেষ সুবিধা পাওয়া যাবে বলেও এদিন ফের মনে করিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পুজোতে আমরা বলেছি পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ আমরা ফ্রি করব। যারা গভর্নমেন্টের সামাজিক স্কিমগুলো ভালো করে প্রজেক্ট করবে তাদের আমি আরও কিছু হেল্প করব বিভিন্নভাবে। কিন্তু যেহেতু আমরা একটা টাকা দিচ্ছি, আর একটা টাকা অ্যাড থেকে বেরোবে না, কিন্তু ওটা আমরা কিভাবে করব সেটা আমরা দেখে নেব।
আরজিকর হাসপাতালে ডাক্তার ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় এক মাস পার। শহর থেকে জেলা ঘটনার প্রতিবাদে নাগরিক সমাজের আন্দোলন চলছে। মেয়েদের রাত দখল থেকে রাস্তায় মানববন্ধন, গানে কবিতায় মনের ক্ষোভ মুখ ফুটে বেরিয়ে আসছে। আর ঠিক এই অবস্থায় জনগণের প্রতিবাদ নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যবাসীকে উৎসবে ফিরে আসার আহ্বান করলেন।
প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়, যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডের, দশটার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন। এটা তো এখন আপনাদের হাতে, আমাদের হাতে নেই।
শোক ভুলে রাজ্যবাসীকে উৎসবে ফেরার আবেদন জানালেও মুখ্যমন্ত্রীর সেই মন্তব্যের সঙ্গে সহমত নন অনেকেই। নেটিজেনদের সাফ জবাব, আরজিকরের তরুণী চিকিৎসক যতক্ষণ না বিচার পাচ্ছেন ততক্ষণ প্রতিবাদ চলবে। কিন্তু যেভাবে এদিন বাঙালির কাছে পুজোয় ফেরার আবেদন রেখেছেন মুখ্যমন্ত্রী, তাতে আশঙ্কা দুর্গাপুজোর ভিড়, সেলিব্রেশনের ভিড়ে হারিয়ে যাবে না তো তিলোত্তমার বিচারের দাবি। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।